আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ ভালো আছেন। কি অবস্থা ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ, এই তো আলহামদুলিল্লাহ ভাই। আজকে তো অনেক কিছু নিয়ে এসেছেন ভাই।
হ্যাঁ ভাই, আজকে কালেকশন খুব একের কালেকশন। এই দেখেন সব পাইকারি রেট লাগাইছি। এখানে প্রিন্স আছে জোড়া মাত্র 300 টাকা পাইকারি, 300 টাকা জোড়া, 300।
এটা কি প্রিন্স? 300।
আর এখানে আছে এগুলো 300, বাজুরিকাও 300, সব 300 টাকা জোড়া।
সব 300, এখানে যা আছে সব 300 টাকা জোড়া।
নিচে আছে ককাটেল পাখি জোড়া 3000 ককাটেল।
ককাটেল
লাভবার্ড আছে জোড়া 3500, লাভবার্ড 3500।
লাভবার্ড জোড়া 3500,
এখানে আছে আপনার বাচ্চা সহ নিয়ে আসছি ভাই আজকে, বাচ্চা সহ ককাটেল। এই যে বাচ্চা সহ ককাটেল মাত্র 4000 টাকা জোড়া, মাত্র 4000 টাকা জোড়া।
বাচ্চা সহ ককাটেল মাত্র 4000 টাকা জোড়া।
যারা নেবেন আজকালকের ভিতরে যোগাযোগ করবেন আমাদের সাথে। আর কালেকশন আছে পাকিস্তানি কিছু ভালো ব্লাডের কবুতর। আপনার এখানে দেখেন এক আছে আপনার সব টেডি।
সব টেডি,
হ্যাঁ সব টেডি, এখানে সব বাচ্চা টেডি।
মানে বাচ্চা তো মানে এগুলো
দুইটা কবুতর আপনাকে ধরে দেখাই, দুইটা কবুতর একটু ধরে দেখেন আপনি। এই কবুতর দুইটা একটু দেখেন, এই কবুতর দুইটা আপনি দেখেন, কবুতরের চেহারা দেখেন। এই কবুতর অরিজিনাল টেডি কবুতরের বাচ্চা, 8-10 ঘন্টা চোখ বুজে উড়াবেন, মাত্র 2000 টাকা জোড়া ভাই, মাত্র 2000 টাকা জোড়া।
মাত্র 2000 টাকা জোড়া,
গ্যারান্টি আছে, যদি না হলে টাকা ফেরত, না হলে টাকা ফেরত, আমরা গ্যারান্টি দিয়ে বেশি।
না হলে টাকা ফেরত। সব টেডির বাচ্চা।
সব টেডির বাচ্চা এখানে, সব টেডি। কেউ যদি নেয় দামাদামির অপশন আছে।
এখানে
এখানে আছে সব প্রিন্স কামাগার, দেখেন আপনার একদম এ গ্রেডের কামাগার। চোখটা দেখেন লাল কত, আপনি চোখটা খালি দেখেন ভাই, এই চোখটা খালি দেখান। এই বাচ্চা অবস্থায় চোখের সার্কেলটা দেখেন খালি, বাচ্চার কি অবস্থা, চোখ
টকটকে লাল।
টকটকে লাল ভাই, টকটকে লাল। এবং আপনার অরিজিনাল প্রিন্স কামাগার আর ডাবলা কামাগারও আছে এখানে। এগুলির জোড়া মাত্র 1500 টাকা ভাই, মাত্র 1500 টাকা জোড়া।
এগুলো কত করে যাচ্ছেন? এগুলো 1500 টাকা জোড়া, মাত্র 1500। আর নিচে
নিচে কিছু আপনার টেডি আছে, গোল্ডেন আছে, মাত্র 1000 টাকা জোড়া ভাই, সব বাচ্চা।
এগুলো কি বাচ্চা?
হ্যাঁ, যারা উড়াবেন এই গরমকালীন কবুতর, তাদের জন্য অফার চলতেছে আজকে, মাত্র 1000 টাকা জোড়া।
মাত্র 1000। এছাড়াও এখানে দেখছি
এছাড়া এই যে ভিআইপি কালেকশন আছে আপনার ব্রাহ্মা লাইট কালার, এই দেখেন চেহারাটা দেখেন, মুরগি দুইটা মুরগি ব্রাহ্মা দুইটাই আপনার খুব গ্রেটের মুরগিটা দেখেন, আমার হাতের উপরে দাঁড়ায় থাকবে।
মোরগ মুরগি
এই যে দেখেন মুরগিটা দেখেন, এই যে আপনি একদম লাইট কালার ব্রাহ্মা মুরগি, এক পিস মাত্র 6000 টাকা, মাত্র 6000 এক পিস,
এক পিস ৬,০০০ টাকা, এক পিস মাত্র ৬,০০০।
মাত্র 6000। আজকের ভিডিওটা আপনি সেইভাবে দিয়েন। এখানে দুইটা কসিং আছে, কসিং এই দুটো আপনার রাখা যাবে মাত্র 4000 টাকা ভাই, মাত্র 4000 টাকা জোড়া, মাত্র 4000 টাকা জোড়া।
কচিং ৪,০০০ টাকা জোড়া নাকি পিস?
আজকে অফার চলতেছে, ঈদের ছাড়, ঈদের আজকে অফার চলতেছে।
মাত্র ৪,০০০ টাকা জোড়া,
নিচে আপনার একটা কবুতর নিয়ে আসছে, এখানে লক্ষা আছে এক পিস, এটা হচ্ছে আপনার এক পিস, উপরে আছে এক পিস, মাত্র 1200 টাকা জোড়া।
১২০০ টাকা জোড়া। এখানে কি কি কবুতর আছে?
এখানে কিছু গিরিবাজ কবুতর আছে, হুমার আছে, হুমার 1000 টাকা জোড়া। গিরিবাজ আছে কিছু আপনার, এটা আপনার জোড়া 600 আর 800 টাকা জোড়া রাখা যাবে।
৬০০ ৮০০ টাকা। আর
চট গিরিবাজ বেনারস কবুতর।
ও এছাড়া এখানে মুখী দেখতে
এখানে কিছু আপনার ওই যে মুখী কবুতর আছে, মুখী আপনার জোড়া 1500 টাকা আর 1000 টাকা মুখী।
১৫০০ টাকা আর ১,০০০ টাকা।
ওই এক জোড়া ক্লাস করতেছে দেখেন, রানিং কবুতর একদম ডিমের উপরে আসছে, গ্যারান্টি সহকারে যারা নেবেন এই কবুতর দুই জোড়াই ডিমের উপরে দেখেন, মায়ের দাবড়ায় বেড়াচ্ছে কিভাবে। মাত্র 1000 টাকা জোড়া মুখী, লক্ষা 1500।
লক্ষ ১৫০০। এখানে মুখী দেখছি
এই মুখী আছে মাত্র 800 টাকা জোড়া, ব্ল্যাক মুখী মাত্র 800 টাকা জোড়া, 800 টাকা জোড়া।
৮০০ টাকা জোড়া,
এদিকে আপনার একটা পার্সিয়ান মিক্স ক্যাট আছে, মিক্স ক্যাট, পার্সিয়ান একটা মিক্স ক্যাট আছে, এটা আপনার মিক্স একটা ক্যাট, এটা মাত্র 5000 টাকা দাম চাইলাম, মাত্র 5000 টাকা।
মাত্র ৫,০০০ টাকা।
যদি কেউ নিতে চায় আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, ওইটা দেখাবেন। আমাদের মোবাইল নাম্বার হচ্ছে ওইটা পরে, ওইটা আমাদের এটা একটা বিদেশি একটা ইয়ে আছে দেখেন, এটা বিদেশি লাসা ডগ আছে, লাসা। এই লাসাটা আমাদের একজন এনে দিছে, এটা সেল হবে। যদি কেউ লাসা নিতে চায় দিতে পারবো। এটা আপনার মেল, দাম কম আছে, ফোনে যোগাযোগ করলে দাম দরের বিষয় বলা যাবে। লাসা,
লাসা ডগ
লাসা, হ্যাঁ। এখানে আমাদের হচ্ছে মোবাইল নাম্বারটা নেন, আমাদের মোবাইল নাম্বার হচ্ছে 01920466002। এই নাম্বারে রাশেদ ভাইকে পাবেন, যোগাযোগ করবেন এই নাম্বারে। আর হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার আছে, ইমো নাম্বারটা নেন 01834020661, এই নাম্বারে ইমো আছে। হোয়াটসঅ্যাপ নাম্বারটা নেন 01612212212, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ পাবেন। এই নাম্বারে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট নাম্বারে আমাকে ফোন দেবেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে খুলনা শহরে বয়রা বাজার এলাকায়, আপনার বাজারের ভিতরে এসে রাশেদ ভাইয়ের দোকান বললে হবে। এবং আমাদের দোকানের নাম হচ্ছে আফিফা এন্টারপ্রাইজ। এখানে বিড়াল এবং পশু পাখি যত প্রকার দেখালাম সবই আমাদের দোকানে আছে। এর খাবার, ওষুধ এগুলিও পাওয়া যায়। যদি কেউ আপনার বিড়াল আনেন, বিড়াল বিক্রি করেন, তাও আমরা কিনি, আমাদের সাথে যোগাযোগ করবেন। ঠিক আছে ভাই, ঈদ মোবারক, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভাই। আজকে তো অনেক কবুতর নিয়ে এসেছেন ভাই।
হ্যাঁ, অনেক কবুতর আছে কালেকশনে দেখেন।
ভাই তাহলে এখান থেকে প্রথম দিয়ে শুরু করা যাক।
হ্যাঁ, এক জোড়া লাহোরি আছে দেখেন, গ্রেবার লাহোরি, রানিং পেয়ার, হ্যাঁ বিগ সাইজের, দাম 2500, 2500, ও মাত্র 2500, বিগ সাইজের দেখেন।
লাহোরি গিরিবাজ বিগ সাইজে কত করে যাচ্ছেন? মাত্র 2500। বিগ সাইজের লাহোরি ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, মাত্র 2500।
হ্যাঁ হ্যাঁ, বিগ সাইজ দেখেন।
এখন ডাকাডাকিও করছে। এখানে কিছু কবুতর দেখছি,
এখানে আছে গিরিবাজ আছে দেখেন, হলুদ চোখের এক পেয়ার আছে, আর বাকিগুলো সব সাদা চোখের।
হলুদ চোখের পেয়ার কত করে যাচ্ছেন?
এগুলো আপনার যে জোড়া নেন 700 টাকা।
যেই জোড়া নেই 700 টাকা ভিউয়ার্স।
হ্যাঁ, হলুদ চোখ সাদা চোখ যে জোড়া নেন 700।
এসব গিরিবাজ না ভিউয়ার্স, দেখুন খুব সুন্দর সুন্দর গিরিবাজ 700 টাকা, খুলনা লোকাল গিরিবাজ।
হ্যাঁ, সব গিরিবাজ, আমাদের খুলনার লোকাল গিরিবাজ। হ্যাঁ, এখানে এক জোড়া আর্টস অ্যাঞ্জেল আছে রানিং, 2000 টাকা।
আর্টস এঞ্জেল ভিউয়ার্স দেখুন রানিং 2000 টাকা ভিউয়ার্স দেখুন আর্টস এঞ্জেল।
হ্যাঁ আসেন, এই পাশে এই এক জোড়া চীনা টেডি আছে, রানিং পেয়ার, চীনা teddy running pair, এটা 2000 টাকা দাম।
চীনা টেডি running pair viewers দেখুন 2000 টাকা দাম ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এই এক জোড়া কাকজি আছে রানিং, কাকজি দেখেন খুব, এগুলো আমাকে দেশি কাকজি কবুতর, এগুলো খুব ফ্লাই করে আর বাজি করে খুব সুন্দর।
কাগজি কবুতর, কাগজি মূলত কোন জায়গায় কবুতর এটা? খুব বাজি করে না,
হ্যাঁ রানিং দেখেন, কাকজি একটা রানিং 1000 টাকা দাম।
পুরো অ্যাক্টিভ আছে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কি করে ঠোকরাচ্ছে দেখেন, খুব ঠোকরাচ্ছে।
হ্যাঁ এই দেখেন, এই যে খুব অ্যাক্টিভ কবুতর, হ্যাঁ হেভি অ্যাক্টিভ।
কত করে যাচ্ছেন এটা?
হ্যাঁ 1000 রানিং পেয়ার।
1000 টাকা রানিং পেয়ার।
হ্যাঁ এখানে আছে এক জোড়া টেল মার্ক আছে 1200 টাকা, একটা লক্ষার সাদা লক্ষার একটা মেল আছে 600 টাকা দাম,
লক্ষা দেখছি টেলমার্ক, টেলমার্ক 1200, সাদা লক্ষা 600 সিঙ্গল।
600 সিঙ্গেল মেল। এখানে আপনার ব্লুবার বিউটি হচ্ছে মেল 1000 টাকা দাম।
ব্লু বা বিউটি এবং মেল 1000 টাকা দাম।
এই জ্যাকোবিন একটা ফিমেল আছে 1200 টাকা দাম।
জ্যাকোবিন একটা ফিমেল 1200 টাকা দাম।
হ্যাঁ এই জায়গা আছেন, এই জায়গা আপনার একটা আছে আপনার ব্ল্যাকলেস আর ঝর্ণা দিয়ে করা এটা, হ্যাঁ এটা হচ্ছে মেল, হ্যাঁ এটা মেল, আর এই ফুল ব্ল্যাকলেস এটা হচ্ছে ফিমেল, ফুল ব্ল্যাকলেস।
ব্ল্যাক লেস জন্মদে ক্রস, full black less female,
এই দেখেন দেখাই দিই, যদি কেউ সিঙ্গেল চাই সিঙ্গেল দেওয়া যাবে, জোড়া চাইলে জোড়াও দেওয়া যাবে, ঠিক আছে? জোড়া চাইলে যে ফুল ব্ল্যাকলেস, হ্যাঁ এক জায়গাটা মিসমার্ক নয়, ফুল ফ্রেশ, এটা রানিং 1000 টাকা দাম ফিমেল যদি সিঙ্গেল নেয়, আর জোড়া নিলি 1500,
full black less. এটা কত করে যাচ্ছেন? জোড়া নিলে 1500 আর সিঙ্গেল নিলে 1000।
সিঙ্গেল ফিমেল নিলে 1000। আসেন এই পাশে আসেন, এখানে আছে একটা আমেরিকান নানের একটা মেল রানিং 1500 টাকা দাম।
আমেরিকান
হ্যাঁ আমেরিকান নান 1500।
1500 টাকা।
এই জায়গায় এক জোড়া মাক্সি বিউটি আছে running pair, হ্যাঁ 2000 টাকা দাম।
Maxi beauty running pair 2000 টাকা দাম।
আর একটা ইন্দোনেশিয়ার একটা মেল আছে 2000, আর একটা পাইট একটা ফিমেল আছে 1500।
ইন্দোনেশিয়ান একটা মেল আছে 2000। পাইট একটা ফিমেল 1500।
এখানে আসেন, এই জায়গায় কাগজি আছে দুই পেয়ার, কাগজি তো না, এগুলো হচ্ছে রাজগোলা, দুই পেয়ার রাজগোলা আছে 800 টাকা, যে পেয়ার নেন 800 টাকা।
রাসগোলা, রাসগোলা 800 টাকা। এখানেও কিছু নিচে কবুতর দেখছি,
আর নিচে জায়গায় গিরিবাজ আছে, এগুলো সব 700 টাকা জোড়া, যে জোড়া নেন 700, 600 700, 600 টাকা 700 টাকা যে জোড়া নেন দেওয়া যাবে।
সব 700 টাকা, সব 600 700 টাকা করে। ভাইয়ের নাম,
নাম মোহাম্মদ নাদিম, নাম্বার হচ্ছে 01741547367।
মোবাইল নাম্বারটা?
নাম্বার দিয়ে দেন ডিসপ্লেতে, তাহলে মানুষ দেখতে আসে। আর এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে। আর যে কোনো জায়গায় গাড়ির মাধ্যমে ডেলিভারি দেওয়া যাবে। যদি কোনো কবুতরের আলাদা করে ভিডিও দেখতে চান তা আমার ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আমি আলাদা ভিডিও দেখা দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। আর দাম দর যদি কোনো কিছু যদি পছন্দ আমার সাথে যোগাযোগ করবেন, দাম কম বেশি যেটা হোক করে দেওয়া যাবে, সমস্যা নেই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে তো খরগোশ নিয়ে এসেছেন,
ঈদের পরের সপ্তাহে খরগোশ নিয়ে আসছি।
ওপরে কি খরগোশের বাচ্চা এটা?
এটা বেলজিয়ামের বাচ্চা, যে বয়স 20 দিন।
বেলজিয়ামের বাচ্চা, বয়স 20 দিন মাত্র। ভিউয়ার্স দেখুন 20 দিনের বাচ্চা কত বড় হয়ে গেছে। কত করে যাচ্ছেন?
এটা প্রায় 500 টাকা পিস।
500 টাকা পিস। বেলজিয়াম এত দাম কেন?
বেলজিয়াম বাচ্চাও দেয় বেশি, আর এদের মাংসের জন্য ভালো।
মাংসের জন্য ভালো।
জি, মাংস বেশি হয়।
যে নিচে দেখছি
এখানে আছে এই একটা বেলজিয়াম আছে লালটা, আর সব ইন্ডিয়ান।
বেলজিয়াম, সব ইন্ডিয়ান।
এই দেখেন, এই মদ্দা দেখেন, ইন্ডিয়ান, 3 কেজি ওজন।
এটা কি ইন্ডিয়ান না দেশি? কত করে যাচ্ছেন?
এটা যাচ্ছে 800 টাকা।
800 টাকা জোড়া পিস।
জি না পিস।
800 টাকা পিস মানে 1600 টাকা জোড়া।
আর হ্যাঁ, ওইটা মদ্দা।
ওটা মদ্দা,
হ্যাঁ, আর এইসব মায়া 500 টাকা করে পিস।
বাকি সব মায়া হলো 500 টাকা, সব দেশি না? এখানে কিছু বাচ্চা দেখছি,
হ্যাঁ, এখানে কিছু বাচ্চা আছে, ওদেরই বাচ্চা, 2 মাস বয়স, জোড়া মাত্র 600 টাকা ভাইয়া।
2 মাস বয়স, জোড়া মাত্র 600,
হ্যাঁ, কিন্তু এই যে লেয়ার কালারটা, এই কালারটা যদি নেন, এই জোড়াটা 700 টাকা পড়বে।
700 টাকা পড়বে। এটা আনতে ইউনিক কালার না? 700 টাকা।
Uncommon colour.
এই কালার খুব কম হয়, তাই না ভাই?
হ্যাঁ, এইটা আর এইটা হচ্ছে আনকমন। এই যে এই দুইটা কালার, দুইটা কালারই আপনার আনকমন কালার।
এটা একবার বলুন কত করে যাচ্ছেন এটা?
হ্যাঁ, এটার দাম মাত্র 1200 টাকা।
1200 টাকা। দেখুন আপনাদের পছন্দ হলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ভাইয়ের নাম?
আমার নাম মোহাম্মদ লিওন, আমার মোবাইল নাম্বার 01905482300।
ভাই আসসালামু আলাইকুম।
দেশ এবং দেশের বাইরে আমাদেরকে যারা নয়াবাটি খুলনা দেখতেছেন, আমার এক ভাই আসছে ইনশাল্লাহ ফরিদপুর থেকে, উনি আমাদের খুলনা নয়াবাটি হাটে প্রথম। ভাই আপনার নামটা পরিচয়টা দেন ভিউয়ার্স এবং সারা বাংলাদেশ এবং দেশের বাইরে যারা দেখতেছে তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
আমার নাম মোহাম্মদ আজিজুর রহমান, আমি মধুখালী ফরিদপুর থেকে আসছি। আমার এই ভাইয়ের সাথে ইমোই কথা হয়েছিল, কবুতর দেখছি। আজকে সুযোগ হলো মোটামুটি, তাই ভাইয়ের সাথে দেখা করার জন্য আসলাম হাটে।
তা ভিউয়ার্স যত শিগগিরই যতটুকু পারে চেষ্টা করব আপনাদের উদ্দেশ্যে বললাম। আর কিছু কবুতর নিয়ে আসছি, প্রচন্ড হিট। আপনারা বাসায় যারা কবুতর পালেন এই হিট টেম্পারেচারে স্যালাইন এবং ভিটামিন সিটা অন্তত খাওয়ায়েন, যাতে করে কবুতর সুস্থ থাকে। তা ধৈর্য সহকারে বেশি কবুতর আমি প্রচুর হিট আজকে আমার মনে হচ্ছে যেন 43 ক্রস করছে টেম্পারেচার, 41 ক্রস করছে, আরো ক্রস করবে। তা ইনশাল্লাহ দেখি কিছু কবুতর দেখাই।
এই এক জোড়া আলুওয়ালা 35 ভিউয়ার্স, আলুওয়ালা 35 যদি কারো বাচ্চা লাগে ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে। আলুওয়ালার দাম আমার সাথে কথা বলবে, আমি ফ্রি দেবো। আমি আমার ভিউয়ার্স, আমার যারা ভালোবাসে তাদেরকে আমি ফ্রি দেবো, দাম দর বলবো না, কারণ আমি স্টুডেন্টকে ভালোবাসি, আমি নতুন উদ্যোক্তারে ভালোবাসি, দাম দর বলবো না। এখানে কম্পিটিশন মার্কেট, আমার কোয়ালিটি মাল ভালো না হলে নেবেন না। ভিউয়ার্স, এই যে প্রিন্স কামাগায় এক জোড়া রয়েছে, আরো রয়েছে অনেক, এটা বাচ্চা দুই পরে রয়েছে, আরো যদি লাগে ইনশাল্লাহ দিতে পারবো। বাসায় অনেক কবুতর আছে, কামাগা, টেডি, সাহারানপুরি সব যত যা আছে বাচ্চা থেকে শুরু করে অ্যাডাল্ট দিতে পারবো। আপনাদের বাংলাদেশে যে কোনো জায়গায় ইনশাল্লাহ দিতে পারবো। আপনারা দেখেন, কোয়ালিটি সম্পর্কে জানেন। একটু দিচ্ছি। এই এক জোড়া সাহারানপুরি অ্যাডাল্ট হয়ে গেছে, যদি কারো লাগে ভিউয়ার্স চোখগুলা দেখেন, এগুলো বলা লাগবে না। আসলে সাহারানপুরি সম্পর্কে নলেজ আমাদের থেকে আপনাদের বেশি, যারা আমার শ্রোতা তাদের অনেক অভিজ্ঞতা আছে, কারণ তারা সবসময় 24 ঘন্টা ভিডিও ঘাটেন, দেখতে পারবেন রানিং। ইনশাল্লাহ খুব সুন্দর সুস্থ, আমার সাথে দাম দর করে নেবেন।
এটার দাম কত ভাই?
দিচ্ছি। আর এই যে ধামাকা অফার, এই আমার স্টুডেন্ট ভাই যারা এবছর রোজা রাখছেন ইনশাল্লাহ, এবং তাদের জন্য ধামাকা অফার দিছে, এই টেডির বাচ্চাগুলা ধামাকা অফার হিসেবে পাবেন। আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি গিফটও দিতে পারি। আমি মনি ভাই গিফট দেওয়ার ক্ষমতা রাখি ইনশাল্লাহ, আপনাদের জন্য অনেক প্রোডাকশন করছি। আমার কন্ট্যাক্ট নাম্বার 01820225533। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ মাল সরবরাহ করতে সক্ষম আমি মনি ভাই, ট্রান্সপোর্টের মাধ্যমে। ট্রান্সপোর্ট ভাড়া আপনাদের দিতে হবে ইনশাল্লাহ। ভালো থাকেন, সুস্থ থাকেন। নয়াবাটি হাট থেকে মনি ভাই নেলা থেকে আল্লাহ হাফেজ।